নমস্কার, সকলকে জানাই নমস্কার। আচ্ছা, আপনাদের মনে আছে সেই ছোট্টবেলায় আমাদের মা ঠাকুমারা তাদের মন্ত্রমুগ্ধ আওয়াজের মাধ্যমে আমাদেরকে কত গল্প পড়ে শোনাতো? যেমন ভূতের গল্প, রাজকুমারের গল্প, ঈশপের গল্প, রূপকথার গল্প। আর আমরাও কেমন যেন বিভোর হয়ে সেই সমস্ত গল্প শুনতাম। তো সেই সমস্ত দিনের কথা মাথায় রেখে এবং সেইখান থেকে অনুপ্রাণিত হয়ে আজকে একটা ছোট্ট গল্প আপনাদেরকে পড়ে শোনাব। তবে রাতের রেডিওর আজকের নিবেদন জয়জিৎ পালের কলমে অকাল বোধন। ঠিক 4টের সময় স্কুল ছুটির ঘণ্টাটা বেজে উঠল। বহু খুদে খুদে মাথা দৌড় লাগালো একসাথে মেইন গেটের দিকে, কারণ সেই মেইন গেটের বাইরে দাঁড়িয়ে আছে কারোর বাবা কিংবা মা কিংবা দুজনেই। আমি ধীর স্থির পায়ে হেঁটে এসে দাঁড়ালাম দোতলার বারান্দায়। বারান্দার রেলিং দিয়ে স্কুলের সামনের উঠোনটা পরিষ্কার দেখা যায়। সেখান থেকেই দেখলাম কোনো মা তার ছেলের মুখে তুলে দিচ্ছে চাউমিন, কিংবা কোনো মা তার মেয়ের চুলের বেনিটা আরও শক্ত করে বাঁধছে। কেউ কেউ আবার বাবার কাছে ঝালমুড়ির বায়না করে বসল। কেউ আবার গোটা দিনের ক্লান্তি দূর করতে মায়ের আঁচলে একটু মুখ মুছে ফেলল। ছোটদের কলকাকলি আর বাবা মায়েদের গলার আওয়াজে ভরে উঠল স্কুলের উঠোন চত্বরটা। বারান্দার গ্রিলটা আরও কিছুটা শক্ত করে ধরলাম আমি। সিনেমার ফ্ল্যাশব্যাকের মতো কিছু ঘটনা আমার চোখের সামনে ভেসে উঠল। আজ থেকে প্রায় 4 বছর আগের কিছু মুহূর্ত, আমার মায়ের সাথে কাটানো কিছু মুহূর্ত।
তখন আমার বয়স ৮ বছর। প্রত্যেক দিন স্কুল ছুটি হওয়ার পর আমার মা স্কুল মেইন গেটের সামনে সবার আগে এসে দাঁড়িয়ে থাকত। যতই বৃষ্টি, ঝড় বা প্রলয় হোক না কেন, আমার মায়ের সময় ছিল একদম অটল। আগে চলে আসতো কোনো কোনো দিন, কিন্তু দেরি কোনো দিনও নয়। আমিও এক দৌড়ে গিয়ে আশ্রয় নিতাম মায়ের কোলে। কত অভিমান, কত রাগ, কত ক্লান্তি নিমেষে মিলিয়ে যেত ওই একটা মানুষের কোমল স্পর্শে। বেঞ্চিতে বসিয়ে আগে ভালো করে জল দিয়ে মুখ ধুয়ে দিত, তারপর শাড়ির আঁচল দিয়ে মুখ মুছে দিত, তারপর তার সাইড ব্যাগ থেকে বার করতো দুটো টিফিন ক্যারিয়ার। কোনো কোনো দিন সেখানে থাকতো ভাত, ডিমের ঝোল, আবার কোনো কোনো দিন চাউমিন, ম্যাগি। মাঝে মধ্যে তো একটু ম্যাজিকও হয়ে যেত, যখন সেখান থেকে বেরোতো লুচি আর গরম গরম আলুর দম। নিজের হাতে যত্ন করে খাইয়ে দিত। আর আমি এক জায়গায় বসে গোটা দিনের গল্প বলতাম মাকে। আমাদের স্কুলের সামনে একজন বেলুনওয়ালা আসতো, রং বেরঙের বেলুন নিয়ে। মাঝে মাঝে মায়ের কাছে বায়না করতাম। মা দর কষে 10 টাকার বেলুনটাকে কি সুন্দর 5 টাকায় নিয়ে আসতো। আর আমার বাচ্চা মন অবাক হয়ে যেত মায়ের এই সমস্ত ট্রিকগুলো দেখে। তারপরে 78/1 বাসের জন্য অপেক্ষা করতাম আমরা শ্যামবাজারের মোড়ে। শক্ত করে আমার হাতটা মা ধরে থাকতো। বাসে উঠে যদি কোনোদিনও জায়গা ফাঁকা থাকতো তাহলে মা সেখানে কোনোদিনও বসতো না। আমাকে বসিয়ে আমার পাশে চুপচাপ দাঁড়িয়ে থাকতো। কোনোদিন যদি মা বসতে পারতো, সেদিন আমার মাথাটা তার কাঁধে রেখে হাত বুলিয়ে দিত। আর কখন যে সোদপুর চলে আসতাম বুঝতেই পারতাম না। যখন পুজোর আগে স্কুল ছুটি হতো তখন মায়ের সঙ্গে চলে আসতাম ধর্মতলায়। রং বেরঙের কত জামার দোকানে দাঁড় করিয়ে দিয়ে মা জিজ্ঞেস করতো, কোনটা নিবি? আমি কিছুতেই একটা জামা পছন্দ করতে পারতাম না। তখন মা আবারও জাদু বলে একটা জামা বার করতো, আর অবিশ্বাস্যভাবে জামাটা আমার ভীষণ পছন্দ হয়ে যেত। এই ছোট্ট ছোট্ট ঘটনা বা জিনিস যেগুলো আমার মনে প্রত্যেক দিন দাগ কেটে যেত। অবশ্য বাবার সঙ্গে স্কুল থেকে ফিরলে ট্যাক্সি করেই ফেরা হতো। কোনো এক বড় রেস্টুরেন্টের থেকে হতো খাওয়া দাওয়া। আরাম হয়তো একেই বলে, কিন্তু আমার মায়ের সেই হাতে করে খাইয়ে দেওয়া, সে হাত ধরে রাস্তা পার করানো, বাসে উঠে আগলে রাখা কিংবা ম্যাজিক করে বেলুন বা জামা কিনে দেওয়া, এগুলোই ছিল আমার শান্তির জায়গা।
আজ 3 বছর হয়ে গেল মা আমাকে ছেড়ে ওই তারাদের দেশে চলে গেছে। প্রথম প্রথম খুব কাঁদতাম, ভাবতাম হয়তো পরীক্ষায় নাম্বার কম পেয়েছি বলে কিংবা পড়াশুনো ঠিক করে করছি না বলে মা রাগ করে মামার বাড়ি চলে গেছে। কিন্তু আস্তে আস্তে বুঝলাম মায়ের ব্রেন টিউমার হয়েছিল, সেখান থেকেই আস্তে আস্তে ক্যান্সার। শেষের দিকে মা আমাকে খুব দেখতে চাইতো। বাবার হাজারো না থাকা সত্ত্বেও আমাকে সপ্তাহে দুদিন করে নিয়ে যাওয়া হতো নার্সিংহোমে। আমার মায়ের মুখটা কেমন যেন ফ্যাকাশে হয়ে গিয়েছিল, ঠোঁটগুলো ফেটে ফেটে গেছিল, অনেকটা রোগা হয়ে গেছিল মা। হাতে মাথায় কত তার, কত মেশিন, আমি কিছু বুঝতাম না। মায়ের যত্নে বড় করা সমস্ত চুল কেটে ফেলেছিল ডাক্তাররা। আমার অভিমান হয়েছিল খুব। তারপর একদিন আমাকে আর বাবা নার্সিংহোমে নিয়ে যেত না। আস্তে আস্তে বুঝতে পেরেছিলাম যে মা আর কোনোদিনও আসবে না আমার কাছে, কোনোদিনও আর আগলাবে না আমাকে। স্কুল চত্বরটা একদম খালি হয়ে গেছে। সবাই কখন যে নিজের নিজের বাবা মায়ের সাথে বেরিয়ে চলে গেছে টেরও পায়নি। আজকে আমাদের স্কুলে পুজোর ছুটি পড়ল। বাবার আসার কথা আমাকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য, হয়তো কোনো কাজের জন্য লেট হচ্ছে, কিন্তু মা আজকে বেঁচে থাকলে এই দেরিটা হতো না। বারান্দা ছেড়ে আস্তে আস্তে মেইন গেটের দিকে পা বাড়ালাম। নিচে এসে গেট থেকে বেরিয়ে উঠোনটার সামনে দাঁড়িয়ে আরেকবার মনটা হু হু করে উঠল। সঙ্গে সঙ্গে একটা ট্যাক্সি এসে দাঁড়ালো গেটের সামনে, আর তার থেকে বেরিয়ে এলো আমার বাবা। ছুটতে ছুটতে আমার কাছে এসে একবার ক্ষমাও চেয়ে নিল দেরি হওয়ার জন্য। তারপর আমার হাত ধরে আমাকে নিয়ে গিয়ে ওঠালো ট্যাক্সিতে। দরজা বন্ধ করে দিয়ে ড্রাইভারকে গোল বাড়ি যাওয়ার নির্দেশ দিল বাবা। ড্রাইভারও গাড়ি স্টার্ট করে চলতে লাগলো শ্যামবাজারের উদ্দেশ্যে।
আমি কাঁচতলা জানলায় মাথা রেখে রাস্তার পাশে বড় বড় হোর্ডিংগুলো দেখছিলাম। হলুদ ট্যাক্সি ভিড় বাঁচিয়ে আপন খেয়ালে কখন যেন চলে এলো গোলবাড়ির সামনে। দরজা খুলে নামলাম আমি, আর ওপাশের দরজা খুলে নামলো বাবা। ট্যাক্সিওয়ালাকে বাবা একটু অপেক্ষা করতে বললেই আমাকে নিয়ে ভেতরে চলে এলো দোকানের। খাওয়া দাওয়া সেরে আবার উঠে বসলাম সেই হলুদ ট্যাক্সিতে। কিন্তু বাবা এমন একটা জায়গার নাম বলে উঠল ট্যাক্সিওয়ালাকে নিয়ে যাওয়ার জন্য, যে নামটা শুনে আমার বুকের ভেতরটা না জানি কেন ছ্যাঁত করে উঠল। Ruby nursing home, এই সেই জায়গা যেখানে আমার মা শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিল। এই সেই জায়গা যেখানে আমি আমার মায়ের হাতের শেষ আদর খেয়েছিলাম। এই সেই জায়গা যেখানে আমি আমার মায়ের মুখের মিষ্টি হাসিটা শেষবারের মতো দেখেছিলাম। হাতিবাগান মার্কেটে একবার থামতে বলল বাবা ট্যাক্সিওয়ালাকে। আমাকে বলে উঠল, চল বাবু, তোকে কটা জামা প্যান্ট কিনে দিই, আর তো কদিন বাদে পুজো। এই বলেই আমার হাত ধরে ট্যাক্সি থেকে নামিয়ে একটা শপিং মলে ঢুকে পড়ল বাবা। অনেক দামি দামি জামা কাপড় আমার সামনে, কিন্তু কোথাও না কোথাও মায়ের সেই নিজের হাতে পছন্দ করে দেওয়া জামা কাপড়গুলো বেশি মনে ধরতো আমার। তাও দুটো জামা আর একটা প্যান্ট পছন্দ করে আমরা দোকান থেকে বেরিয়ে এলাম। বাবা এবার আমাকে বলে উঠল, তোর নতুন মায়ের শরীরটা খুব খারাপ করেছে। আজকে সকালে তুই স্কুলে চলে আসার পর থেকেই বারবার বমি করছিল আর মাথা ঘুরে পড়ে গেছিল, তাই তাড়াহুড়ো করে ভর্তি করে দিলাম রুবিতে। তোকে দেখবে বলছিল, তাই তোকে একবার সেখানে নিয়ে যাচ্ছি। আমি জানি তোর নতুন মাকে একদম পছন্দ নয়, তবু আজ তার শরীরটা বড্ড খারাপ বল, তাকে একবার মন থেকে মেনেই নে না। আমি কিছু না বলে চুপচাপ ট্যাক্সিতে গিয়ে উঠলাম। বাবা উঠে দরজা বন্ধ করতেই গাড়ি ছেড়ে দিল। বাগমারি মানি স্কোয়ার হয়ে ট্যাক্সি ছুটতে লাগলো রুবির উদ্দেশ্যে। নতুন মা। আমার মা মারা যাবার ঠিক এক বছরের মাথায় বাবা আবার নতুন বিয়ে করে, কারণ আমাকে নাকি মানুষ করতে হবে। এত ছোট বয়সে মা হারা সন্তান নাকি বিগড়ে যায়। আমি ঠিক মানতে পারিনি বিষয়টা প্রথমে, তাই জোর করে হলেও নতুন মা বলে ডাকতাম ওনাকে।
হ্যাঁ, এখানে বলা দরকার, আমার নতুন মা আমাকে যথেষ্ট যত্ন এবং আদর করে। আমার সমস্ত ছোট্ট ছোট্ট বিষয়ে তার নজর থাকে। কিন্তু জানি না কেন তাও আমি ঠিক ওনাকে মন থেকে মানতে পারিনি। আমার বাবাও আমাকে এই বিষয়ে কোনোদিনও জোর করেনি, না নতুন মা এতে কোনোদিনও কষ্ট পেয়েছে। আমি শুধু নিজের মায়ের জায়গাটা ওনাকে দিতে পারিনি। এইসব ভাবতে ভাবতে ট্যাক্সি সায়েন্স সিটির সিগন্যালে এসে দাঁড়িয়েছে। একটা মেয়ে হাতে করে টাটকা গোলাপ ফুল বিক্রি করছিল সিগন্যালে। আমাদের ট্যাক্সির সামনে আসতেই আমি বাবাকে বলে মেয়েটির থেকে কিছু গোলাপ ফুল কিনলাম। বাবা একটু মুচকি হাসি দিয়ে জিজ্ঞেস করলো, কিরে, এগুলো কি নতুন মায়ের জন্য কিনলি? আমি কিছু না বলে শুধু সামনে পেছনে একটু মাথা নাড়ালাম। ট্যাক্সি আবার চলতে শুরু করলো রুবির উদ্দেশ্যে। রুবির সামনে এসে ট্যাক্সিটা দাঁড়িয়ে পড়ল। বাবা ট্যাক্সি ভাড়া মিটিয়ে আমার হাত ধরে ভেতরে ঢুকে পড়ল। ঢোকার সঙ্গে সঙ্গে আবার 3 বছর আগেকার সমস্ত স্মৃতি আমার টাটকা হয়ে গেল। সেই রিসেপশন, সেই লিফট, সেই একটা ওষুধ ওষুধ গন্ধ চারিদিকে। বাবা আমাকে নিয়ে লিফটে উঠে পড়ে সেকেন্ড ফ্লোরের বোতাম প্রেস করলো। দরজা বন্ধ হয়ে লিফটটা ওপরে উঠতে লাগলো। কিছুক্ষণ পর একটা হালকা ঝাঁকুনি দিয়ে দাঁড়িয়ে পড়ল লিফটটা। সেকেন্ড ফ্লোর চলে এসছে। ফ্লোরে পা দিতেই একটা খুব পরিচিত গন্ধ আমার নাকে এসে লাগলো। কিছুতেই যেন মনে করতে পারলাম না যে কিসের গন্ধ এটা এবং কেন গন্ধটা আমার এত চেনা লাগছে। বাবা আমার হাত ধরে আস্তে আস্তে যে কেবিনটার দিকে নিয়ে যাচ্ছিল, সেই কেবিনটা যে আমি চিনি। Cabin number 102। এই কেবিনে আমার মা থাকতো তার অসুস্থতার দিনে। আর গন্ধটাও চিনতে পারলাম আমি। এই একই গন্ধ আমি পেয়েছিলাম আজকে থেকে 3 বছর আগে ঠিক এইখানে। আমার দুটো চোখ ছলছল করে উঠল, গলার মধ্যে একটা দম বন্ধ করা কষ্ট পাকিয়ে উঠল। অতি কষ্টে একটু ঢোক গিললাম।
102 নম্বর কেবিনের সামনে এসে দাঁড়ালাম আমি। আলতো হাতে বাবার দরজাটা খুলে দিল এবং সঙ্গে সঙ্গে এক অতি পরিচিত গন্ধ আমার নাকে এসে লাগলো। আর থাকতে পারলাম না আমি। দু চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। হাতে ধরা গোলাপ ফুলগুলো আরো শক্ত করে ধরে ফেললাম আমি। আস্তে আস্তে সামনের দিকে মুখ তুলে তাকালাম আমি। নতুন মা সাদা রঙের একটা কার্ডিগান পরে হেলান দিয়ে বসে আছে বিছানায়। দরজা খোলার আওয়াজে একবার মুখ ঘুরিয়ে তাকালো আমাদের দিকে। 3 বছরের পুরনো সমস্ত কথা, সমস্ত স্মৃতি পরপর যেন মনে পড়ে গেল আমার। আমি ফুলগুলোকে পিছনে হাত দিয়ে শক্ত করে ধরে রেখে ধীর পায়ে এগোতে লাগলাম সামনে নতুন মায়ের দিকে। নতুন মায়ের একদম সামনে এসে আমি দাঁড়ালাম। ততক্ষণে নতুন মা হেলান ছেড়ে সোজা হয়ে বসে পড়েছে খাটে। আমি কাছে গিয়ে দাঁড়াতে আমার মাথায় একটা হাত বুলিয়ে জিজ্ঞেস করলো আমি কিছু খেয়েছি কিনা। আমিও মাথা নেড়ে হ্যাঁ বললাম। তারপর আমাকে তার পাশে বসতে বলল। আমি বিছানায় উঠে বসলাম। তখন নতুন মা বলল, তোমার মায়ের জায়গা আমি কোনো দিন নিতে পারবো না, না আমি কোনো দিন সেই চেষ্টাও করব। শুধু এইটুকুই চাই যে তুমি আমাকে ঘৃণা চোখে না দেখে একটু ভালোবাসার চোখে দেখো, তাতেই আমার শান্তি। বাবার দিকে একবার তাকিয়ে নিয়ে বলল, এবং তাতে তোমার বাবারও শান্তি। একটু আপন করতে পারবে না আমাকে? আমি আর থাকতে পারলাম না। দু চোখ দিয়ে ঝরঝর করে জল নেমে এলো। হাতে ধরে থাকা গোলাপ ফুলগুলো সামনে বাড়িয়ে দিলাম। নতুন মা সেটা দেখে জিজ্ঞেস করলো, এটা কি আমার জন্য নিয়ে এসছো? আমি তাকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে উঠলাম, হ্যাঁ মা, এটা তোমার জন্য। আমি মাকে হারিয়ে ফেলার পর না খুব ভয় পেতাম। তুমি আমাকে খুব ভালোবাসো, অনেক আদর করো, অনেক খেয়াল রাখো, কিন্তু হারিয়ে ফেলার ভয় কোনো দিন বলতে পারিনি গো তোমায়, বলতে পারিনি। আজ থেকে তুমি আমার শুধু মা।
মায়ের চোখেও জল দেখা দিল, সেও আমাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। আর বাবার মুখে ফুটে উঠল একটু অমূল্য হাসি। তখন বাইরের দূর থেকে ঢাকের আওয়াজ, উলুধ্বনি, শঙ্খ ভেসে আসছে। আজ যে Mahalaya, মায়ের অকাল বোধন হচ্ছে আজ। দুই মা দুই রকম ভাবে আজ প্রবেশ করলো এই মর্তলোকে, বলা ভালো আমার কাছে। তাহলে কেমন লাগলো নতুনভাবে, নতুন ছন্দে, নতুন করে একটা নতুন গল্প শুনতে? আশা করি ভালোই লেগেছে। অনেকের মা তাকে ছেড়ে অনেক দূরে চলে গেছে, হয়তোবা অনেকের বাবাও তাকে ছেড়ে অনেক দূরে চলে গেছে, কিন্তু তারা কোনোদিনও না আমাদেরকে ছেড়ে যায় না। সব সময় তারা নতুন রূপে, নতুনভাবে আমাদের কাছে বারবার ফিরে আসে। শুধু আমাদের দৃষ্টিকোণটা ঠিক রাখতে হবে। তারপর আজকে তো Mahalaya ছিল, সকালে শুনলেন সবাই বীরেন্দ্রকৃষ্ণের ভদ্রের Mahalaya, আশ্বিনের শারদ প্রাতে। কেমন লাগলো গল্পটা নিশ্চয়ই জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে অবশ্যই শুনবেন এবং বাকিদেরকেও শোনাবেন। আবার আসবো কোনো একদিন নতুন গল্প নিয়ে ঠিক এইখানটাতে। এবং অবশ্যই খুব ভালো লাগলে রাতের রেডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চললাম তবে, আবার ফিরে আসবো নতুন গল্পের ঝোলা নিয়ে ঠিক এইখানটাতে। Tata, good night.